শুধু পায়ের চিহ্নটা ওরা বানাইতে পারছে, নাহলে ইতিহাস বলে আমাদের দেশে প্রথম নামছেন আদম আলাইহিস সালাম। হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে রাজে কল। দ্বিতীয় হলো শ্রীলঙ্কা, তৃতীয় হলো মালদ্বীপ। কোথায় প্রথম? কোথায়? এইখানে আদম আলাইহিস সালাম। আর আম্মাজান কোথায়? জিদ্দা। আম্মাজান কোথায়? হায় হায়। আর আল্লাহ আদম আলাইহিস সালাম বলেন, উম্মতে মুহাম্মদী কুঠি গুনাহ করবে, তারপরও রাত্রে দুইজনে এক লেপের মধ্যেই থাকবে। কুঠি গুনাহ করবে, তারপরও সারা রাত্রর পরে দুইজনে কই থাকবে? মনে হয় বোঝেন না, ঠিক না? হ্যাঁ, সারাদিন গুনাহ করবে, তারপরও রাত্রে আইয়া দুইজনে কই? একই কম্বলে, ঠিক না? ফজিলত দিছে আল্লাহ। এই জন্য আজকের থেকে শোয়ার সময় কি তওবা করবেন তো? পাক্কা? হ্যাঁ। আর এটাকে অভ্যাস বানান, আর একটা কাম করলেই হবে, যেটা আমার দিলের সবচেয়ে বড় ব্যথা, যে আজান শুনতে দেরি, যে যেইখানে আসি ওইখানে দাঁড়াইতে দেরি করব না। আপনি দোকানে আসেন, দোকানে দাঁড়ান, হাটে আসেন, হাটে দাঁড়ায় যান, বাজারে আসে বাজারে দাঁড়ায় যান, মেইলে আসেন মেইলে দাঁড়ায় যান, ফ্যাক্টরিতে ফ্যাক্টরি, অফিসে অফিসে, আদালতে আদালতে, রোডে রোডে দাঁড়ায় যান, ঘাটে ঘাটে দাঁড়ায় যান, খেতে খেতে দাঁড়ায় যান, খামারে আসেন খামারে দাঁড়ায় যান, ঘরে আসেন ঘরে দাঁড়ায় যান, বাড়িতে আসেন বাড়িতেই দাঁড়ায় যান। আজানের আওয়াজ শুনতে দেরি। আজকে মুসলমানের দুরবস্থার সবচেয়ে বড় কারণ এটা। আল্লাহ নারাজ হওয়ার সবচেয়ে বড় কারণ আমি মনে করি কোনো গুনাহ না। কেননা এরকম ফিতনার পরিবেশ তো আগের থেকেই ঘোষিত, ঠিক না? কিয়ামতের আগে কি হবে? ফিতনার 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 ফিতনা। আমি একটা প্রমাণ দিই, মানবেন কিনা জানি না, হুজুররা মানবে কিনা। এই কাপড়টা সুদের ভিতরে ডুব দিছে 6 বার, কয়বার জানেন? আমি দেখাই। যারা তুলা চাষ করছে ওরা লোন নিয়ে করছে, সত্য? হ্যাঁ হ্যাঁ। যে তুলা ইম্পোর্ট করছে ও ব্যাংকের থেকে এলসি নিয়ে করছে, সত্য? যে সুতা বানাইছে ও ডাইং, ও ফ্যাক্টরি করছে, যে সুতা বানাইছে ও ফ্যাক্টরি করছে ব্যাংকের থেকে লোন নিয়ে। কয়টা হইলো? যে গেরে বানাইছে ও লোন নিয়া। কয়টা হলো? হ্যাঁ, যে ডাইং করছে সেও লোন নিয়া। কয়টা হলো? পাঁচটা। আর যে ফিনিশিং করে বাজারে উঠেছে ও ফিনিশিং কারখানাও লোন নিয়া। বলক সভাপতি সাহেব, এটা তো 6 বার সুদের ভিতরে ডুব দিছে, সুদের দুয়ার ভিতরে 6 বার লাগছে। এই জন্যই তো হুজুর আমার উপরে রাগ হয়ে যায়। হুজুর গো পাগড়ি তো 6 বার সুদের দোয়া লাগছে। বলে তাইলে কি পড়বো না? না পড়বো, ফেতনার যুগ। কিন্তু যদি একটা কাজ করত, আজানের আওয়াজ শুনতে দেরি, ছুটে আসতে দেরি না করত, তাইলে মনে হয় আজকে এই দুরবস্থা এই উম্মতের কোনোদিন হতো না। আজকে যে দুরবস্থা, আমি তো কালকে রাত্রে ভাবতেছিলাম যে আমার তো খাওয়া ছেড়ে দেওয়া উচিত, আমি খাই তো খাই কি করে। ফিলিস্তিনের চিত্র দেখলে আমি যদি মুসলমান হই তাহলে আমার খাওয়া মুখে উঠা উচিত না, কেননা মুসলিম এক শরীরের মতো। বাচ্চাদের রক্ত দেখলে আমরা দিব্যি চলতেছি না, ডেলি 2 রাকাত নফল পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, না 2 টাকা সদকা দেই, যে আসদকা তো তারুদ্দুল বালা, শুধু চিল্লাইতেছি আর চিল্লাইতেছি, চিল্লাম ছাড়া তো কিছু করতেছি না। কি হুজুর রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, চিল্লাম ছাড়া কি করি বলেন? বলুক এই মজমা যে আমরা ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ি, বলুক এই মাদ্রাসা যে ডেলি আমরা ফিলিস্তিনের জন্য এক ইয়াসিন খতম করি। রাগ হয় না, পায়ে হাত রাখি। যখন এইখানে করে না, অন্য কেউ করে না, যে ডেলি আমি 41 বার ইয়াসিন পড়ি শুধু ফিলিস্তিনের নামে, তারপরে দোয়া করি আল্লাহ তোর ইয়াসিনের বরকতে একটু সাহায্য করে দেখা না। আজকে যদি মুসলমান শুধু নামাজ ধরে রাখতো, শুধু নামাজটা, অথচ আল্লাহ ডাকে আসে না। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। আল্লাহ তো জোরে বলতে চায় না, আল্লাহ বলতে চান। কে ডাকে আমাদেরকে? মন খুইলা বলেন আল্লাহ। যত জোরে মন খুইলা আল্লাহ বলবেন, ভিতরটা ওপেন হয়ে যাবে, ওপেন। কোন এটারে কি বলে, আরে কি ব্লক শ্লোক থাকবে না, সব ওপেন হয়ে যাবে। আল্লাহ বলার মতো বলেন। তো শুধু আল্লাহ ডাকে না তো, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকো।